পেয়ে গেছি কাঁকড়া, দেখেছ? তবে ছাড়াই যাওয়া কোথায়? চলো দেখি, রানিং চলে আসো। ঠিক সময় আছে তাই না বাবা?
হ্যাঁ, ঠিক সময় চলেছে একদম।
সূর্য পড়ে গেছে, রোদ্দুরটাও নেই, বেশিক্ষণ তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমাকে এই ছোট নৌকোটা পরে বসো।
হ্যাঁ, এই অবশ্যই।
এই যে অবশ্যই সব চার মারগুলো রেডি করে ফেলি। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের ছোট নৌকোয়, আর বিকালবেলায় কিন্তু চলে এসেছি। সূর্য কিন্তু পড়ে গেছে আর খুব রানিং আমাদের কাজ করতে হবে। আর আজকে হবে বিকালবেলা কাঁকড়ার জাল পাতা।
হ্যাঁ একদম।
আসছি তিনজন, তাই তো?
হুম।
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অয়েল লাইফ সুন্দরবন 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে জাল পাতবো, জানি না কি বাঁধবে, কাঁকড়া বাঁধুক কি মাছ বাঁধুক, সেটা হবে কাল মানে পরের দিন সকালে দেখা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলো।
হ্যাঁ,
এখন আমাদের খুব রানিং, আমাদের চার কাটা দিয়ে, গাটা দিয়ে, পাতা দিয়ে সমস্ত কিছু রানিং করতে হবে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু
শুরু করছি।
শুরু করছি।
করছি। আমি চা কাটিয়েছি, তোমরা বাঁধবে পারবা? দুজন বাঁধবে?
হ্যাঁ হ্যাঁ,
না না স্যার, সেই সাদা মাছ স্যার,
তারপরে বড়
সাদা বড়।
সাদা বড়।
এই দেখো সেই সাদা বড় মাছের চার, এগুলো টুকরো টুকরো করে কাটে দেবো আমি, আর সেই ফাঁকে বাবা বাঁধবে।
হ্যাঁ, ছোট ছোট করে কাটি দাও, আমরা বাজিয়ে দিই।
বাবা না, কোথায় রাখবো?
ওই এইদিকে তো আমরা এই দড়িগুলো কাটি দাও,
নিয়ে নাও, ধরে না,
এগুলো কাটি দাও, বাঁধতে নেই।
এই
আরেকটা আরেকটা মাঝখান আরেকটা।
ছোট যাবে না তো,
না না,
এই
এই তো সুন্দর হয়ে গেল, হয়ে গেছে। ঠিক আছে, তুলে দাও।
এই পাঠিয়ে দেবো, সারা রাতি থাকবে পাতা, সে সকাল ভোরবেলা অসুবিধা, ভোরবেলা এসে তুলে নিতে তুই দেখে না কাঁকড়া বাইতে সব বসে থাক। কি বাবা, আর এই জালে কাঁকড়া বাঁধে যে কটা বাঁধে খুব সাইজের কাঁকড়া।
কাঁকড়া তো বাঁধবে, সাইজের কাঁকড়া ছাড়াতে পারবে না বাদে।
বড় বড় সাইজের কাঁকড়া। না সেটা তাড়াতাড়ি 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 গাতো,
এই তো আমরা বাঁধে দিচ্ছি, তুমি গাড়ি দিচ্ছি, আমরা বাঁধে দিচ্ছি।
বেলার সাথে সাথে পাততে হবে তো না, হ্যাঁ এরপর অন্ধকার হয়ে যাবে।
কটা পুষ্টির দাঁড়িয়ে থাকতো।
সেই যেই অন্ধকার হবে সেই দেখবা বাইরে পোকা আর মশা ঝাঁকিয়ে ধরবে কিন্তু।
হ্যাঁ
বন্ধুরা আমাদের কিন্তু চার কিন্তু বাঁধা গেছে দেখো।
আরে হ্যাঁ
এবার এগুলো জালে বাইরে দিলে হয়ে যাবে। শুভ্র প্যাকেট ধরো।
হ্যাঁ, এবার প্যাকেট দিয়ে বানিয়ে নাও,
হ্যাঁ, যা চার নিয়ে এসেছিলাম। জাল কয় গাছ আছে বাবা?
চার গাছ।
4 গাছ।
হ্যাঁ বড় বড় আছে জাল।
বড় বড় আছে জাল রয়েছে, বড় বড় 4 গাছ জাল। ব্যাস চারে হয়ে যাবে।
চারে হয়ে যাবে একদম কাট কাট হয়ে যাবে।
রানিং যাইয়ে পাঠিয়ে দেবো এখন। চলে আসো বাবা, চলে আসো। এই দেখো, এই সোজা চলে যাবো ওই সাইডে। চলে আসো। এখন শুধু ফুলের ঘ্রাণ বেরোবে, মধুর সিজন চলে আসে না, তাই না?
হ্যাঁ সুন্দর ঘ্রাণ, কলসে ফুলের মতো।
সুন্দর ঘ্রাণ না ফুলের? কাঁকড়া হাড়িতে বন্ধুরা চলে আসলাম একটা খাড়িতে, আর এই সামনে দিয়ে পাতবো।
হ্যাঁ
দাও জাল কই
এই তো
না, এক গাছ বের করে পাতি। বাবা তুমি চার বাঁধে দেবো আর আমি পাততে চলে যাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ
আসো এই গোড়া দিয়ে বাবা দিয়ে দিলাম এই গাছে বাইরে।
দাও।
এই একটু উঁচু থাক, যদি মাছ ফাছ বাঁধে কি বা অনেক সময় তো মাছ বাঁধে জালে।
হুম হ্যাঁ হুম
জাল বেশি বড় না, ছোট জাল এটা। বন্ধুরা খালের গোড়া সেই ছোট জালটা পাতিনি, জাল চেঞ্জ করে দিচ্ছি। বাবা তুমি ওইখান থেকে চার বাঁধো, এই জালটা বড় আছে তাই না?
হ্যাঁ জাল সাইজ করে দাও।
একটু বড় জাল না হলে হয়। এই তো গোড়া একটু বড় জাল দিতে হবে, আগার দিকে ছোট জাল দাও সে ঠিক আছে। বান্ধো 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 বান্ধো, রানিং বাঁধো রানিং।
হয়ে গেল।
দাও এই ছোটটা, হ্যাঁ আরেকটা দিও, এটা দাও, এটা ধরো। বাবা স্যার হিসাব মতো দিও, হ্যাঁ ঠিক করে বাঁধিয়ে দিও। বাবা কমপ্লিট। তাহলে এই বাসে করে এইখান দিয়ে দিচ্ছি, এইখান দিয়ে বাঁধো। ছাড়া ছাড়া পাততে পাততে চলে যাচ্ছে। এই জালটা বড় জাল আছে, হ্যাঁ এইটা অনেক বড় আছে, বাঁধো।
এটা বড় আছে।
এই তো একটা খাড়িতে দু গাছ করে জাল দিলেই হয়ে যাবে। আবার অন্য খাড়িতে চলে যাবো কি?
হ্যাঁ
এই তো ভালো বড় জাল, তবে দারুণ জাল, দারুণ জাল। চলে আসো দিকে, রানিং বাইরে চলে আসো বাবা। হয়ে গেছে, আচ্ছা এটা হয়ে গেছে বাবা।
হয়ে গেল না?
চলে যাবো ওই বড় খালের পাশে, বুঝলে?
হ্যাঁ চলো।
ওই জায়গা দেবো, আর সামনের জোড়া যায় আর একটা দেবো। চার গাছ জাল চার জায়গা দিয়ে দেবো, ব্যাস।
হ্যাঁ চার জায়গা দিয়ে।
তাতে যদি বাদে তো বাজে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, বাঁধবে তো অবশ্যই। চলো।
চলো আসো। এই বন্ধুরা চলে এসেছি আমাদের মানে বনমালী খাল। আর ওই দেখো কাঁকড়া আসছে এখন, রাতের বেলা জোয়ার তো। এই সোজা দেবো, এই খাড়ি সব উঠেছে, এই সোজাতে সেই ছোটো জালটা দেবো। কই দাও ছোটো দাও তো, গোড়া দিয়ে দিয়েছি ধরে এইখান দিয়ে এই খালের যে কাঁকড়াগুলো চড়া করবে সেগুলো বাঁধবে, তাই না বাবা?
হুম, কাঁকড়া তো প্রথম জোয়ারে এই জায়গা আসলো, আর তার এই জায়গায়
ব্যাগ দেবো, এই যা দিয়ে দিচ্ছি বুঝলে, একদম খালের বাউন দিয়ে দিলাম এটা।
প্রথম জোয়ার আসলেই এই জায়গায় আগে।
ঠিক আছে, পুরো একদম লেভেল করে দিয়ে দাও। এই কাঁকড়া কোথায় বাবা? ওই জালগুলো সব এক জায়গা করে করে দাও। হ্যাঁ জালগুলো সব এক জায়গা করে দাও। তাহলে এটা হচ্ছে লাল জাল
লাল জাল।
বন্ধুরা, এই জালটা লাল জাল, আর এটাও কিন্তু বড় জাল। এই জালটা দিয়ে দেবো এই শুধু খাড়িতে।
পুরো একদম খালি।
আমাদের নৌকো থাকে যে খাড়িতে, সেই শুধু আগার দিকে দেবো, কি বাবা?
হ্যাঁ এই তো কাঁকড়া উঠে।
আর এই যে তো ভেটকি মাছ পেলাম মনে আছে একটা, এই যে উঁচু করে দেবো, এই সোজা মাছ ঢোকে তো, এই জন্য স্যার কাঁকড়াও বাঁধলো, মাছও বাঁধলো, হয়ে যাবে।
হ্যাঁ 7 7 7 পিস আছে।
কাঁকড়া সব গর্ত দিয়ে বেরোবে আর জালে এসে পড়বে।
হ্যাঁ জালে এসে পড়বে।
দেবো দেবো সাতটা সেই হিসাব দিয়ে বেঁধে দাও।
চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ
বাবা হয়েছে, আমার হয়ে গেছে বাঁধা। এই যে এটা উঁচু থাক, যদি মাছ ফাছ বাঁধে।
তাও
এই দিয়ে দিলাম এই কাঁকড়ার গর্তের সামনে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া বেরোবে তো।
এই না হয়ে গেল জাল পাতা।
গর্ত আছে।
সুন্দর ঝুলে চলে আসলাম কাঁকড়ার জাল পাততেই পাতা হয়ে গেছে। আর বাইরে পোকা কিন্তু দুটো একটা করে কামড়াচ্ছে। ঝপঝপ আমাদের বাড়ির দিকে ফিরতে হবে। আর সেই তুলবো কিন্তু একদম কালকে সকালবেলা, একদম ফার্স্ট সকালে আসবো, তাই তো বাবা?
ফার্স্ট সকালে আসবে।
সারা রাত্রির পাওয়া থাকবে, কাঁকড়া বাদুক মাছ বাদুক, সেই দেখা হবে কিন্তু সেই সকালবেলা।
জল কমে যাবে সকালবেলা।
চলো তাহলে বাড়ির দিকে চলো, সেই আবার সকালবেলা দেখাচ্ছে।
চল।
Good night, tata.
Tata.
চলে আসো বাবা, চলে আসো সকাল সকাল। বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে আসলাম আমাদের সেই বনমালী খালের দিকে এসেছি। আর আজকে সকালেই তোলা হবে আমাদের সেই কাঁকড়ার জাল। গতকাল পেয়েছিলাম, তাই না?
হ্যাঁ
বিকালে পেয়েছিলাম, আর চলে আসলাম পরের দিন সকালবেলা। তো সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলে যাচ্ছি আমরা কাঁকড়ার জাল পাততে, তাই তো?
হ্যাঁ, চল।
চলো দেখি কাঁকড়া কিরকম পড়ছে। চলে আসো, দেখতে পাবা কাঁকড়া যেরকম পড়বে সেরকমই দেখতে পাবা।
হ্যাঁ
এই খাইটা দিয়ে তুলতে তুলতে ওই সাইডে ওই বড় খালে নামে, আর ওইখানে একটা রয়েছে ওই লাস্টে সাইড গাছ জাল হ্যাঁ তুলে ফেলি। চলো, এই তো জাল, এই তো কাঁকড়া দেখা যাচ্ছে বাবা। ওই দেখো, ওই দেখো, কাদা কাদা বসেছিল মনে হয়, গর্তের মধ্যে ছিল, উঠে আসছে। এই যে গর্তে উঠেছে, চলো দেখেছ?
বিরাট বড় কাঁকড়া।
ভালো সাইজের কাঁকড়া। এই গর্তের মধ্যে ছিল মনে হয়, দেখো, এই দেখো, দেখেছো? বনি হয়ে গেল। এটা যা বাদবে ওরকম বড়টাই বাদবে। এই একটা, এই একটা, এই দেখো, তবে দারুণ কাঁকড়া।
ওই দেখো আরেকটা।
কাঁকড়ার জাল পাতলেই তো কাঁকড়া বাঁধবে সব সাইজের, ঠিক আছে? এই তো একটা, একটা তিনটে দেখা যাচ্ছে না, এক গাছ জালে দেখো তিনখানা কাঁকড়া বাঁধছে, তিনোটা প্রায় এক সাইজের, তাই না?
একই সাইজ। হ্যাঁ
বাইন্দে ব্যাগে ভরে দিই, তারপরে সব জাল তুলে তারপরে ছাড়াবো। কি বাবা, এক জায়গায় ছাড়াই মানে এরকম কি বাদ দিছে সবকটা জায়গায় এরকম তিনটে চারটে করে বাদ দিই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ,
কি বেশিক্ষণ লাগবে না তাহলে।
সাইজের কাঁকড়া দারুণ। নাও চলে আস। এই জন্য এই তো একটা বাদিছে, ছোট একটা, ছোট ছোট ছোট। আর কই, আর কোথায়? এই যে সার খায়নি, এই জায়গায় একটা টাইম নিয়ে গেছিল কিন্তু বাদিনি। কই এই একটা কাঁকড়া একটু হাঁটিল, হেঁটেছিল না, একটা তো দেখতেছি, এই ছোট একটা বাদিছে। দাঁড়া এটা নিজেদের ব্যাগে রাখি। বাবা চলে আসলাম সেই জালে,
হ্যাঁ, এই
ওই নিচের জালে। কই চার তো খেয়ে গেছে,
আর তো খাবে।
চার খাইছে বাবা। এই দেখো কাঁকড়া হাঁটিছে, দেখি জালে কি ছাড়া মারা গেল নাকি?
কাঁকড়া জাল তো ছাড়াই
একদম জাল দিয়ে ছাড়াই মারা গেছে। দেখো লোকের চিহ্ন, এই যে এই হাঁটিছে, ও তো নেমে গেছে।
হাঁটে নামিয়ে গেছে। হ্যাঁ, হাঁটে নামিয়ে গেছে, ওই তো নামিয়ে গেছে।
ও ধরো ধরো জালটা ধরো দেখি, এই যে ধরো, এই জালে তো কিছুই দেখি না। ধরো এই দেখো হাঁটিছে, দেখো এই যে এই যে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে গেছে।
হে এই জায়গায় হয়েছে, এই দেখো এই যে বোধহয় হয়েছে।
হ্যাঁ, ওই জায়গায় আছে মনে হচ্ছে।
পাইয়ে গেছি কাঁকড়া, জাল দিয়ে ছাড়াই গেছে।
জাল তো ছাড়াই দিয়েছে।
এই দেখো, ও যাও, হ্যাঁ হ্যাঁ,
আবার যাবে, আবার যাবে,
আর যাবে কোথায়? হ্যাঁ হ্যাঁ, তুমি জলে দিলে তো হবে না।
ব্যাগেই যাও।
হ্যাঁ পাকা কাঁকড়া জাল দিয়ে মাল দিয়ে ছাড়াই গেছে, ছাড়াই মারে নেমে ওই জায়গায় এসে বসে রয়েছে। দেখো কাঁকড়া দেখেছ? তবে ছাড়াই যাওয়া কোথায়? না এইটাই বাদিল, বাদি বাদি ছাড়াই গেছে, তাই না?
হুম,
চলো তিন গাছ তোলা হয়ে গেছে, আর এক গাছ তুললি হয়ে গেল। জল তো পুরো শুকিয়ে গেছে খালের, বনমালী খালে জল মল নেই। তোলা দেখি, এটা বড় জল দাস
ওই কাঁকড়া কাটিছে।
কাঁকড়া কাটিছে, কাঁকড়া নামাইছে জল, কাঁকড়া কাটিছে। ও এই তো এই গিরা একটা দেখা যাচ্ছে বাবা, ও তো বড় কাঁকড়া বাবা।
ওই বললাম কাঁকড়ায় কাটিছে। হ্যাঁ,
এই দেখো কাঁকড়া, দেখো কাঁকড়াটা দেখো পুরো, এই একটাই কিন্তু বড় কাঁকড়া, সাইজের কাঁকড়া পুরো একদম।
রাত্রিরে কাঁকড়াটা বেরোয় বেশি। হ্যাঁ, এদিকে
এই একটা বসে রয়েছে দেখো জালে বাজে।
তার উপায় নাই, বাজে গেছে আর বসে যাবেন আর কি করে।
ওই একটা গাছের কাঁকড়া বাজছে।
হ্যাঁ, বাদ দিতে জালে চালাই গেলে চার।
ওই দুটো হলো, এই জায়গাটা একটা আছে মাটি বসে গেছে। নরম মাটি না, কাঁকড়া বাইতে গেছে। এটা বড় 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 হ্যাঁ, মাটিটা বাইতে বসে গেছে।
হ্যাঁ, ওটা তো বড় আছে। হ্যাঁ
বাহ, আছে মাছ ফাছ বাদ দিবা একটা ভেটকি মাছ দলায় যাওয়া। ভেটকি লাইট নিয়ে এসেছি কি এবার না বাদলে বাদ দিতে ভালো। একটা দুটো বাইক সকাল সকাল মাছের সব খাওয়াই দিই। কাকা এখন হলো যে কটা হলো বিক্রি করে দিতাম। সব 100 গ্রাম কাঁকড়া যে কটা পাইছি ভালো সাইজ, তাই না? চলো বাবা, একটা জায়গা ওই জায়গায় যাই, কাঁকড়াগুলো ছাড়াই সব কটা একসাথে। খালি থাক, ছাড়াই দেখি কতগুলো হয়েছে। ওই ছোট নৌকোর পরে বসে ছাড়াই ফেলি কি?
হ্যাঁ
এই একটা নৌকো জলও রয়েছে, এই জায়গাটা বসবো।
জল আছে। হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা ছড়ানো যাবে। পাটা ধুবো না?
হ্যাঁ, ধো নৌকো তুমি ধো, তুমি উঠে পারো। চার গাছ জাল কটা কাঁকড়া বাঁধছে, ছাড়াই মারাই নিয়ে তারপরে বাড়ির দিকে যাই কি। উঠে পারো, উঠে পারো, নৌকো উঠে পারো।
দাও, দিয়ে দাও।
ধুয়ে নাও, ধুয়ে নাও, এগুলো দাও, দাও, এটা দাও, এটা তিনটে রয়েছে। হ্যাঁ, ওই জলে একটু ধুয়ে দাও, তাহলে একটুখানি সারাতে সুবিধা হবে না। এটা একটা রয়েছে ছোটো,
হুম,
বুঝছে? হ্যাঁ, আরেকটা রয়েছে, আসতে আরেকটা রয়েছে, ধো। ওইটা ধুয়ে না। ওইটা কটা? তিনটে। এটা সাইজের কাঁকড়া বাঁধছে তিনটে। ওই ওই সেই ছাড়ানো কাঁকড়াটা ওটা ধরো, ওইটা ধরে ব্যাগে রাখো। বাবা ছাড়া দড়ি তো নিয়ে আসা হয়নি, সারা সারা ব্যাগে নিয়ে না বানবা ও দড়িতে হবে না।
দড়ি আছে।
ধরো ব্যাগ ধরো, ব্যাগ ধরো, শুনতো জড়ায় যায় না, কোথায় কোথায় জড়ায়। এই দেখো মেয়ে কাঁকড়া, না থাকো ব্যাগে থাকবা। পুরো লাল কাঁকড়া কোথায় ছিল? গর্তের ভিতরে কোথায় ছিল? ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়াই না।
একটা ছাড়া আর একটা ঢুকাইছে, সমান জায়গা হলে ভালো হয় ছাড়া।
ফাঁস কাটিয়ে দিও। ছাড়াই নিয়ে এসেছি। বাবা, এটা কামড়া দিয়েছে। এই ছাড়,
কিন্তু একটু টান দাও, দাও টান দাও।
ছাড়া যা।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, ছাড়াও ছাড়াও, দাঁড়াও, একদম যেমন ছাড়াই। ছোট সিস্টেমটা দাও না, জাল পাতো, জালে চার বাঁধে দাও, কাঁকড়া এসে ঠিক জলায় বেঁধে থাকবে।
সকালবেলা তুলে নিয়ে
হ্যাঁ, সকালবেলা তুলে নিয়ে আসো। এই হচ্ছে ছাড়াও, এই হচ্ছে জাল পাতি পাতি এই আর, কিন্তু জালে যেটা বাঁধে সব বড় বড়তে বাঁধে। বড় কাঁকড়া আমাদের আর কত আছে না, আরো বড় বাঁধতো 300 400। কি বা এখনো নেই তো, কাঁকড়া কমে গেছে না।
আগে বাঁচতে
কত সিস্টেমে যে কাঁকড়া ধরা হয়, জাল আটন, তাই তো খোসা হয়, গাছ দোন থোপা, মানে বিভিন্ন রকমের সিস্টেম কাঁকড়া ধরা হয়। কাঁকড়ার কত থাকবে। সৌরভ ব্যাগ দাও, আর একটা রয়েছে সার বাবা, সারগুলো করে ফেলো। গাছে সারাচ্ছ, গাছও কাইন মাছের সার, এই বর্ষা বললেই তো কাইন মাছ ধরা হবে, তাই না? এই গাছেও একটা দিয়ে। বন্ধুরা আমাদের জাল দিয়ে কিন্তু কাঁকড়া ছাড়ানো হয়ে গেছে, আর সেই সাথে সাথে চারগুলো কিন্তু খুলে ফেলে দিয়েছি। আর দাও দেখি কতগুলো কাঁকড়া ধরলাম আজকে তিনজনে। এই হচ্ছে ব্যাগে কাঁকড়া, সব ঢেলে দেবো, তারপরে ধরবো আবার।
দেখি তিনজনের পথটা হয় কিনা।
তিনজনে পড়তে হবে।
সব সাইজের কাঁকড়া তো। হ্যাঁ হ্যাঁ, এক সাইজের কাঁকড়া।
পুরো এক সাইজের কাঁকড়া।
তাহলে
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কাঁকড়া রয়েছে।
আটটা,
তাতে ওনার ছটা কাঁকড়া বিক্রি করা যাবে।
ছটা,
হ্যাঁ, ছটা মানে সাতটা কাঁকড়া, সাতটা বিক্রি করা যাবে।
সাতটা।
আর একটা রয়েছে, আটটা কাঁকড়া টোটাল। না তাহলে ভরে নি। তাহলে এই হলো কাঁকড়া আমাদের চার গাছ জালে। তবে এই ও মেদিন খেতে
দাও দিতে হলো না, পটটা দাও, পট দেবো,
দাও দাও দাও, ফটো ফটো ফটো।
এটা তোলো, এটার মধ্যে ঢুকো,
হ্যাঁ, এটার ভিতরে ঢুকোই।
দাও নিয়ে না।
এই তো,
হ্যাঁ, কত সুবিধা হয়ে গেল।
তাহলে হয়ে গেল তো, চারজনে কাঁকড়া হয়ে গেল।
হ্যাঁ
তোমরা দারুণ কাঁকড়া হলো না?
হ্যাঁ, জাল আর কাটা বেশি হতো, পটটা হয়ে যেত।
আর কটা বেশি বাদলি, আর কটা তো হতো বেশি।
আর কাটা বেশি হতো না।
নাও, এরপরে পরের তারিখ পাতবো আবার, এই তারিখ থাক, আর পরের তারিখ বেশি পাতবো, হয়ে ঢুকে পড়ে।
হ্যাঁ,
কি শুভ্র, বেশি করে পাততে না।
বেশি
এই কাঁকড়া কটা তুলে এবার বাড়ির দিকে যাবো।
এই পাশে হ্যাঁ,
হ্যাঁ, আর কটা একটা দুটো রয়েছে। চলে যাও, চলে যাও,
ও তাও ঠিক আছে।
চলে যাও।
হ্যাঁ
সকালবেলা দিব্যি কত সুন্দর কাঁকড়া পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ওরকম 1200-1300 হবে না।
50।
তোমরা ধরো, চলো বাড়ির দিকে চলো।
ধরো
আর বন্ধুরা চার গাছ জাল পেতেছি, 1200-1300 গ্রাম কাঁকড়া পাইছি, কিন্তু সলিড কাঁকড়া। একটা মনে হয় ছোটো কাঁকড়া আর একটা এক ঠেঙে বাঁধিছে, আর সব তো প্রায় 100-150 কাঁকড়া, তাই না?
একদম সলিড, একটা ছোট কাঁকড়া। হ্যাঁ
আর যে ঠ্যাংবোটা 200-300 ওগুলো তো নেই।
ওগুলো নেই,
এই জায়গায় কোথায় থাকবে আর এত বড় করে কাঁকড়া ধরে? জালে যা বাঁধে পুরো সলিড জালে, তারপরে ওই যে আটন জাল কি যেগুলো বলা হয়, সলিড কাঁকড়া, বড় বড় কাঁকড়া ধরে।
সলিড, একদম সলিড সলিড বড় বড় কাঁকড়া।
কেননা সে জলের ভিতরে পাওয়া থাকে তো, ঘুরে ফিরে আসে ঠিক বড় কাঁকড়া বেঁধে যায়। না বাড়ির দিকে যাবো, আর বাড়ি যেয়ে এখন মুখে বিরাজটাই করিনি, মুখ টুক ধুইনি, বাড়ি যেয়ে চোখ মুখ ধুতে হবে।
চলো জাল জাল নাও,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।